সর্বনিম্ন আসলে আমার কাছে তেরো হাজারের ফ্রিজ পাবেন।
তার মানে তেরো হাজারে কিন্তু আপনারা শীতের ফ্রিজ নিতে পারবেন। ভাই কোনটা দিয়ে শুরু করতেছেন?
এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের সব থেকে মিনি ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম,
যারা ব্যাচেলর আছেন তাদের জন্য সব থেকে ছোট ফ্রিজ এটা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ফ্যামিলিতে ব্যবহার করার জন্য, অনলি ফ্যামিলিতে ব্যবহার করার জন্য এখান থেকেই শুরু কিন্তু।
হুম, ওকে,
হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখেন।
বাহ চমৎকার ভাই। যারা এই বাজেটের ভিতরে এই ফ্রিজগুলো নিতে চান তারা চাইলে কিন্তু ভাই নিতে পারেন। হ্যাঁ, ওকে, ওফ কালারটা জোস না?
হ্যাঁ, আপনি নিতে পারেন কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। এটা আসলে পাশে চওড়া দেড়শো লিটার একটা ফ্রিজ, অর্থাৎ একশো পঞ্চাশ লিটারে কিন্তু টিকবে।
হুম হুম, ওকে
ভিউয়ার্স, আসলে বলে দেওয়া ভালো, আমাদের কাছে যত ফ্রিজ দেখাচ্ছি এগুলোর একাধিক কালার কিন্তু রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি অলওয়েজ আপনার পাশে।
ওকে,
উপরেটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নরমাল। একটু দেখাই।
এই যে দেখেন, মানে একটা জোস একটা ফ্রিজ, একটা আপনার মিডল ফ্যামিলি থেকে একদম বড় ফ্যামিলি পর্যন্ত এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আপনি যদি একদম বড় নয় ছোট নয় মিডিয়াম সাইজের একটা ফ্রিজ নিতে চান তাহলে আপনি দুইশো সতেরোকে চুজ করতে পারেন।
হ্যাঁ, ওকে,
এগুলোর মধ্যে কিন্তু মিররও হয়ে থাকে।
এবং প্রাইসটাও কম।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন এই ফ্রিজটা আপনারা যে কেউ ভাই এক দেখায় পছন্দ করবেন, এক দেখায়। আমি বললাম তো এটা বেস্ট।
মধ্যে হ্যাঁ, এটা বেস্ট হবে, দামে কম আছে।
এই যে ভাই, ভাই ফ্রিজটা দেখেন, কেন বলছি ভাই পছন্দের ফ্রিজ, ভাই আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে এই ফ্রিজ। তেরো হাজার টাকায় ফ্রিজ, আবার বলে তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কেমনে সম্ভব আমার একটু দেখান তো ভাই।
হ্যাঁ, এটা আসলে সময়ের প্রয়াসেই সম্ভব ভাই, এটা আসলে কেমনে সম্ভব বিস্তারিত বলা লাগবে না, আপনারা সময়ের প্রয়াস সম্পর্কেই জানেন।
আচ্ছা, হ্যাঁ
আহ পুরো ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝে যাবেন তেইশ পার্সেন্ট কিভাবে। তো আমি কথা বাড়াবো না। এটা হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নন ফ্রস্টেড এবং ডাবল ডোর ভিশনে কিন্তু একটাই হয় ওই ফ্রিজটা, এটাই।
হ্যাঁ,
সাথে কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে এবং টাচ সিস্টেম, রাইট, ইনভার্টার টেকনোলজি লেখা আছে দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ টাচ না? ওকে, হুম, একটু ভিতর পাশটা একটু দেখি।
ভিতর পাশটা একটু খুলে দেখাই। আমি যে পাশটা খুললাম এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এলোমেলো ভাবে আছে, আসলে আপনারা সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
যেহেতু আমার ইনটেক ফ্রিজ আসলে ডিসপ্লে করা হয়েছে
আচ্ছা আচ্ছা। তো আপনার দেখেন ফ্রিজের ডয়ার কিন্তু চারটা এখানে, হ্যাঁ দুইটা, এখানেও কিন্তু দুইটা।
চারটা, এটা এখানে ডিপও কিন্তু ছোট ছোট দুইটা দেওয়া আছে এবং নর্মালও কিন্তু দুইটা দেওয়া আছে।
আর এই যে এই গ্লাসগুলো কিন্তু আপনারা সেট করে নেবেন। হ্যাঁ হ্যাঁ, সেট করে নেবেন।
হ্যাঁ, আপনার ইচ্ছে মতো আপনি সেট করে নিতে পারবেন, উপরে নিচে করে নিতে পারবেন।
এই ফ্রিজটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ এবং তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
রাইট, তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে
হ্যাঁ, তার মানে সবার আগে শীতের অফার।
শীতের অফার।
ওকে, প্রাইস কত দিতেছেন বলেন?
আর এটার এমআরপি হচ্ছে নিরানব্বই হাজার নয়শো, আমি টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা।
দেখেন মাত্র সাতাত্তর হাজার টাকায় হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
বলবো সারা বাংলাদেশ, আপনি বাংলাদেশের মানচিত্রে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই থাকেন না কেন, কার্য দিবসের বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি জাস্ট একটা কমপ্লেন করবেন আপনার মোবাইল থেকে, টোল ফ্রি নাম্বার, আপনি বলবেন যে আমার ফ্রিজের এই সমস্যা, দেখবেন বাহাত্তর ঘন্টা মেনটেন করতে হবে না, আপনার বাসায় চব্বিশ ঘন্টার মধ্যেই চলে যাবে।
হ্যাঁ
যেখানেই থাকেন না, পাহাড়ের চূড়ায়, নদীর, আপনার বাসায় কিন্তু হাজির হয়ে যাবে ভিশনের টেকনিশিয়ান।
হ্যাঁ, ফ্রিজ কত হাজারে বলেন?
সর্বনিম্ন আসলে আমার কাছে তেরো হাজারের ফ্রিজ পাবেন, তবে আমি এটা ক্লিয়ার করব ভিডিও শেষে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ আচ্ছা, তার মানে তেরো হাজারে কিন্তু আপনারা শীতের ফ্রিজ নিতে পারবেন। ভাই কোনটা দিয়ে শুরু করতেছি আজকে?
আমি ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের সব থেকে মিনি ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম হুম
যারা ব্যাচেলর আছেন তাদের জন্য সব থেকে ছোট ফ্রিজ এটা। আর তেরো হাজারের যে ফ্রিজ বলেছি আমি তো বলবোই, এটা হচ্ছে আপনার ফ্যামিলিতে ব্যবহার করার জন্য, অনলি ফ্যামিলিতে ব্যবহার করার জন্য।
আচ্ছা আচ্ছা হুম ওকে,
এখান থেকেই শুরু কিন্তু। হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখেন।
বাহ চমৎকার ভাই। যারা এই বাজেটের ভিতরে এই ফ্রিজগুলো নিতে চান তারা চাইলে কিন্তু ভাই নিতে পারেন। হ্যাঁ ওকে, চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ, আর টুনাটুনি সংসার, যারা নতুন করে সংসার সাজিয়েছেন যে আমার একটা লাগবে, তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং ব্যাচেলর যারা শিক্ষার্থী ভাইরা আছেন আমার, তারাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ তারা চাইলে কিন্তু নিতে পারে।
এটার এমআরপি হচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা, সময়ের প্রাইস রাখছে মাত্র চব্বিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, রাইট রাইট।
ওকে, চব্বিশ হাজার ছয়শো টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। ওকে, তারপরে কোনটা দেখবো?
এরপর আমি একশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ দেখাবো।
একটু বড় ফ্রিজ না সাইজটা?
এরপরের এর থেকে একটু সাইজে যদি আপনি বড় নিতে চান, এই ফ্রিজটাকে আপনি নিতে পারেন।
আচ্ছা, ওহ কালারটা জোস না?
কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা আসলে পাশে চওড়া দেড়শো লিটার একটা ফ্রিজ, অর্থাৎ একশো পঞ্চাশ লিটারে কিন্তু টিকবে।
হুম হুম ওকে
ভিউয়ার্স, আসলে বলে দেওয়া ভালো, আমাদের কাছে যত ফ্রিজ দেখাচ্ছি এগুলোর একাধিক কালার কিন্তু রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি অলওয়েজ আপনার পাশে।
ওকে
উপরেটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল, দেখতে পাচ্ছেন নর্মালে কিন্তু এগুলা দেওয়া আছে।
হুম আচ্ছা,
আর এটা এমআরপি হচ্ছে গিয়ে আপনার বত্রিশ হাজার একশো টাকা, সময়ের প্রাইস থেকে রাখা হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
শুধু পঁচিশ হাজার সাতশো।
এবং আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু courier point, Sundarban courier point পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ
এজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কত টাকা কেমনে কি এগুলো আলোচনার সাপেক্ষে।
ওকে, তারপরে কি দেখবো?
এরপরে আমি দেখাবো এখানে আছে নন ফ্রস্টের একটা ফ্রিজ, ফিফটি ফিফটির, আপনারা দেখতে পাচ্ছেন নন ফ্রস্টের সম্পূর্ণ এক কালার এবং ডিজিটাল ডিসপ্লে, কিন্তু টাচ সিস্টেম দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টাচ সিস্টেমের ফ্রিজ।
নন ফ্রস্ট। হুম হুম
ভিতর পাশটা একটু দেখাই দিই,
আচ্ছা, এই যে দেখেন নন ফ্রস্টের ভিতরে সম্পূর্ণ ফিফটি ফিফটি এবং প্রিমিয়াম ফ্রিজ যারা নিতে যাচ্ছেন তার তাদের জন্য হচ্ছে এই ফ্রিজটা।
একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, সবজির জন্য রাখার জন্য এক্সট্রা একটা ইয়ে দেওয়া আছে।
আচ্ছা ওকে,
নন ফ্রস্টের ফ্রিজ, ডিপও কিন্তু পকেট গুলো দেওয়া আছে।
পকেট দেয়া আছে। আচ্ছা, প্রাইস কত দিতেছেন এটা?
এটা এমআরপি হচ্ছে গিয়ে আপনার তেষট্টি হাজার চারশো টাকা, সময়ের প্রাইস থেকে রাখা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
শুধু পঞ্চাশ হাজার সাতশো টাকা। ওকে
এরপরে আমি দেখাবো তিনশো পাঁচ লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ফিফটি ফিফটি ফ্রিজ এটা।
হুম এটা কিন্তু অনেক চমৎকার একটা ফ্রিজ এবং রানিং।
হ্যাঁ, গ্লাস ডোরের একটা ফ্রিজ, কালারফুল রানিং, সব থেকে বেশি এই এই কালারটাই চলে আর কি।
আচ্ছা হ্যাঁ,
ভিতর পাশটা একটু দেখাই।
এই যে দেখেন, মানে একটা জোস একটা ফ্রিজ, একটা আপনার মিডল ফ্যামিলি থেকে একদম বড় ফ্যামিলি পর্যন্ত এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। প্রাইস কিন্তু অনেক কম। ভাই এটার প্রাইসটা কত আসে?
এটা এমআরপি হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা, সময়ের প্রাইস থেকে রাখা হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, রাইট।
শুধু একচল্লিশ হাজার টাকা। দেখেন শীত আসলে কিন্তু ফ্রিজের দাম কমে, এখন কিন্তু আপনারা চাইলে কিন্তু ফ্রিজগুলো নিতে পারবেন।
এরপরে আমি দেখাবো একশো আশি লিটারের আরেকটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন আপনারা, কালারফুল ফ্রিজ।
হুম কালারফুল, কালারফুল একটা ফ্রিজ।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, এবং ভিতর সাইডটা একটু দেখেন, এই যে ও এগুলি নতুন আসছে না বডিগুলো?
একদম
এই যে বডিগুলো নতুন আসছে। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তিরিশ হাজার চারশো টাকা, চারশো টাকা হলে।
শুধু তিরিশ হাজার চারশো টাকায় আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ,
এরপরে এর থেকে একটু বড় সাইজ যারা নিতে চাচ্ছেন দুইশো লিটার ফ্রিজ, দেখতে পাচ্ছেন এটাও কালারফুল একটা ফ্রিজ, ব্লু এবং রেড এর কম্বিনেশনে এই ফ্রিজটা আসলে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা দেখতে পাবেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু five star energy rating দেওয়া আছে, আপনারা ফলো করবেন।
এনার্জি রেটিং দেওয়া আছে, এই যে দেখেন। হ্যাঁ,
ভীষণ হচ্ছে আসলে প্রাণ আরএফএল এর একটি প্রোডাক্ট, সো নিঃসন্দেহে আপনি দেশের প্রোডাক্ট নিতেই পারেন।
আচ্ছা,
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল।
হুম, চমৎকার একটা ফ্রিজ। ভাই এটার প্রাইস কত আসতেছে?
চল্লিশ হাজার একশো টাকা এমআরপি আছে, আমি ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার একশো টাকা রাখছি।
দেখেন শুধু তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বাজেট নিয়ে আসলে কত বড় ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এবং বিল কোয়ালিটি তো দেখলেনই।
হুম রাইট।
হ্যাঁ,
এবং আমার প্রবাসী ভাই যারা rony rahman show গুলা দেখেন, আমি তাদেরকে বলছি, আমি আপনি বলবেন যে আমি আসলে প্রবাসী ভাই, তাদের জন্য কিন্তু আমি স্পেশাল যতটুকু না ছাড়লো না আমি বিশ পার্সেন্ট তো দিব, তাদের জন্য আমি অনারিয়াম করবো ইনশাল্লাহ।
হুম হুম,
আপনি শুধু আপনার আত্মীয় যে আছে যাকেই পাঠাবেন আমার শোরুমে পাঠিয়ে দিবেন, দেখে শুনে নিয়ে যাবে, আমি আরো অনার করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তারপরে দেখেন চমৎকার একটা,
এরপরে আমি দেখাবো দুইশো সতেরো লিটারের আরেকটা ফ্রিজ মিরর গ্লাসে, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো সতেরো লিটার।
হুম, এটা অনেক সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি একদম বড় নয় ছোট নয় মিডিয়াম সাইজের একটা ফ্রিজ নিতে চান তাহলে আপনি দুইশো সতেরোকে চুজ করতে পারেন।
হ্যাঁ, দুইশো সতেরো লিটার। হ্যাঁ, ওকে,
এগুলোর মধ্যে কিন্তু মিররও হয়ে থাকে।
এবং প্রাইসটাও কম।
হুম
হ্যাঁ, এই যে দেখেন এই ফ্রিজটা আপনারা যে কেউ ভাই এক দেখায় পছন্দ করবেন, এক দেখায়। আমি বললাম তো শোরুমে আসেন, আপনারা এক দেখায় এই ফ্রিজটা পছন্দ করবেন।
হুম একদম রানিং একটা প্রোডাক্ট এবং হট প্রোডাক্ট বলতে পারেন আপনি।
এবং হুম,
এটার এমআরপি হচ্ছে গিয়ে আপনার একচল্লিশ হাজার নয়শো, আমি তেত্রিশ হাজার পাঁচশো টাকা রাখছি, তেত্রিশ হাজার পাঁচশো টাকা রাখছি
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন এটা যদি বত্রিশ হাজার হয় তাহলে আপনারা এইটা তেত্রিশ হাজার পাঁচশো টাকাতে কিনবেন না? অবশ্যই এটা বেস্ট চয়েস।
অবভিয়াসলি। হ্যাঁ, আমি ধারাবাহিকভাবে একটু বড় একটু মানে সাইজে ধারাবাহিকভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একটু ছোট, এরপর আর একটু বড়।
হ্যাঁ, ওকে, হুম হুম হুম,
এখন আমি দেখাবো এটা দুইশো বাইশ লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ।
মিরর গ্লাসের। হ্যাঁ, এই যে দেখেন, আর প্রত্যেকটা কিন্তু five star energy rating দেওয়া আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন মিরর গ্লাসে দুইশো বাইশ লিটার গ্লস energy rating দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
রাইট, ভিতর পাশটা দেখায় দেয়।
এই যে দেখেন এই ফ্রিজটাও কিন্তু অনেক সুন্দর মিররের ভিতরে, যারা মিররের ভিতরে নিতে চাচ্ছেন।
হুম হুম
আর এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ভাই এটার প্রাইস কত আসে মিররের ভিতরে?
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা, আমি ছাড় দিয়ে রাখছি তেত্রিশ হাজার সাতশো টাকা, মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা।
শুধু তেত্রিশ হাজার সাতশো।
রাইট।
ওকে, তারপরে কি দেখ, ওফ কালারটা জোস।
এরপরে আমি দেখাবো দুইশো আটত্রিশ লিটারের একটা ডয়ার ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফিফটি ফিফটির।
এই যে, হুম, এগুলো গ্রামে কিন্তু প্রচুর মানুষ এই ফ্রিজগুলো কিনে থাকেন। হ্যাঁ, তাদের জন্য এই ফ্রিজটা।
হ্যাঁ এগুলার হ্যাঁ এগুলো আসলে ফ্যাসিলিটিস বলে আসলে শেষ করা যাবে না। এটা যেমন আপনি মাছ মাংস প্রোডাক্ট গুলো আলাদা আলাদা রাখতে পারবেন, তেমনি কিন্তু হুম খুলেও ব্যবহার করতে পারবেন, তেমনি কিন্তু আপনার হ্যাঁ গ্রামে এটা স্থায়িত্ব বেশি হওয়ার কারণে এটার ফ্যাসিলিটিস বেশি।
হুম, এই যে দেখেন, আবার এই যে ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, দেখেন ড্রয়ার গুলো দেখেন। হ্যাঁ, এটা জোস একটা ফ্রিজ। ভাই এটার প্রাইস কত আসে?
রাইট। আর এটা এমআরপি হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, আমি ছাড় দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা হলে।
হ্যাঁ, শুধু চৌত্রিশ হাজার তিনশো টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ, হুম হুম
এরপরে এর থেকে একটু বড় ডয়ার ফ্রিজ আপনি যদি নিতে চান, এটা হচ্ছে মিডল, এর থেকে ছোট হয় দুইশো ষোলো লিটারের সর্বনিম্ন ডয়ার ফ্রিজ।
হুম হুম
এই এখন আমি দেখাবো দুইশো বাহান্ন লিটারের, মানে দুইশো আটত্রিশের পরে একটু বড় এই এই ফ্রিজটা আপনি নিতে পারেন।
হুম, দেখেন প্রিন্টটা দেখেন, ভাই প্রিন্টটা দেখেন, এক দেখায় পছন্দ ভাই, এক দেখায়।
কালারফুল সাম রাইট।
ওকে, দুইশো বান্ন লিটার, এটা কি ড্রয়ার ফ্রিজের ভিতরে না?
হ্যাঁ, এটাও ড্রয়ার ফ্রিজ।
এই যে দেখেন, যারা একটু ড্রয়ার গুলো বড় চান, এই যে দেখেন, যারা একটু ড্রয়ার গুলো একটু বড় চান তাদের জন্য হচ্ছে এই ফ্রিজগুলো। হ্যাঁ, তো চাইলে কিন্তু এটা নিতে পারেন। প্রাইস কত আসে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আমি ছাড় দিয়ে রাখছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা
শুধু পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
এই ফ্রিজটা।
এরপরে ভাই এই যে,
পজ করেন, এটা
এরপরে ভাই এই যে দেখেন, এটা কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে ভিডিও করি, এটা কিন্তু খুব ভাইরাল একটা ফ্রিজ।
একদম মানে এই সাইজটা, অর্থাৎ দুইশো বাষট্টি লিটারের ফ্রিজ, আপনি জিডি বলেন মিরর বলেন দুইটাই কিন্তু সময়ের প্রাইস একদম হট প্রোডাক্ট বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
হ্যাঁ, এই জিনিসটা হাইটে যেমন বেশি, যেমন এটা দোকানেও আমার বাজেট কম, আসলে আমি একটা ক্ষুদ্র ব্যবসা শুরু করতেছি, আপনি দোকানেও কিন্তু এই ফ্রিজটা ব্যবহার করতে পারেন, কারণ আপনি এটা হাইটে বেশি হওয়ার কারণে, চিপা হওয়ার কারণে অনেকগুলো কিন্তু আহ আপনি প্রোডাক্ট রাখতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ ব্যবহার করতে পারবে। হ্যাঁ হুম
দেখেন একদম দোকানে ইউজ করার জন্য কিন্তু এই ফ্রিজগুলো সুইটেবল হয়ে থাকে।
আচ্ছা ওকে,
আপনি বাসা বাড়িতে তো ব্যবহার করতেই পারতেছেন।
হুম হুম
মিরর এবং জিডি দুইটাই হয়। মিরর এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা, আমি ছাড় দিয়ে রাখছি মাত্র ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
শুধু ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
হুম।
এরপরে আরো বড় ফ্রিজ দেখাই।
আমি যেটার আসলে মিরর দেখাচ্ছি, আপনারা জিডিও হবে, জিডি হলে আর এক হাজার টাকা কম ডিসকাউন্ট দিয়ে যেটা আসলে ওইটাই।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে যেটা আসে আর কি। হ্যাঁ
এখন আমি দেখাবো যেটা কিনা আসলে সব থেকে এখানে বড় ফ্রিজ, মনস্টার ফ্রিজ বলতে পারেন আপনি।
হুম হুম
আপনার কোরবানে বিশেষ করে এই ফ্রিজ গুলার প্রয়োজন হয়।
এই ফ্রিজগুলো লাগে, হ্যাঁ
তো আপনি, আমি বলবো দুইটা ফ্রিজ আসলে আপনি একটা ডিপ একটা নর্মাল এরকম না চালিয়ে আপনি শুধু অনলি এই ফ্রিজটা যদি চালান আপনার কাজটা হয়ে যাবে আপনি।
কাজটা হয়ে যাবে, রাইট। হ্যাঁ
হ্যাঁ, এটা বুঝতে পারবেন। ভিতর পাশটা দেখেন,
এই দেখেন ভাই, ফ্রিজটা একটু ভালো করে খেয়াল করেন, হ্যাঁ একদম উপর থেকে ভালো করে খেয়াল করেন, তাহলে আমার কাছে মনে হয় আপনারা বুঝতে পারবেন।
সাড়ে ছয় ফিটের কাছাকাছি হাইটটা দেখেন, Fifty fifty.
হ্যাঁ, সাড়ে ছয় ফিটের কাছাকাছি। Price কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটারের নেট ভলিউম টিকবে, আপনি দেখতে পাচ্ছেন।
হুম
এটার এমআরপি হচ্ছে পঞ্চান্ন হাজার ছয়শো টাকা, আমি ছাড় দিয়ে রাখছি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। কত বড় ফ্রিজ দেখছেন, কত বড়। হ্যাঁ, তারপরে যে আরেকটা ফ্রিজ,
এরপরে আমি দেখাবো তিনশো তিরিশ লিটারের সব থেকে বড় যে ড্রয়ার ফ্রিজটা, এই ফ্রিজটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
হুম অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, এই কালারটা কিন্তু আপনারা অনেক সময় আমাদের কাছে খুঁজেছেন, আমরা দিতে পারিনি, বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম এখন অ্যাভেলেবেল চলে আসছে। হ্যাঁ
আরো একটা কথা বলে দেই দর্শক, আপনারা যারা তিনশো তিরিশ লিটার মধ্যে ওয়াটার ডিসপেন্সার ডাবল ডোরের ফেসিলিটি সিঙ্গেল ডোরে পেতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ওয়াটার ডিসপেন্সার যেটাকে বলে তিনশো তিরিশের মধ্যে, ওটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে। ওকে,
আহ ভিতর পাশটা দেখাই দেই।
হুম এই যে দেখেন ভিতর পাশটা একটু দেখেন, দেখলেই বুঝতে পারেন, খুবই প্রিমিয়াম ভাই, খুবই প্রিমিয়াম ভাই। প্রাইস কত আসতেছে এটার?
আহ এটার এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার ছয়শো টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে রাখছি তেতাল্লিশ হাজার সাতশো টাকা, তেতাল্লিশ হাজার সাতশো টাকা।
তেতাল্লিশ হাজার সাতশো। ওকে, এগুলি ভাই আমার পছন্দের ফ্রিজ এগুলো।
এরপর আমি দেখাবো দুইশো আশি লিটার। হ্যাঁ, একদম দুইশো আশি লিটারটা হচ্ছে মিডল ফ্যামিলির জন্য, বেশিও না কমও না, তাদের জন্য কিন্তু ডিপে প্রচুর জায়গা আছে এই ফ্রিজটা দামটা।
হুম এবং দামটা দেখেন কত কম, আমি আপনাদের এইটা বলবো, এটা দুইশো আশি, এটা বেস্ট।
হ্যাঁ, এটাও দুশো আশি, এটাও দুশো আশি, কিন্তু এটা ব্ল্যাক এর মধ্যে, এটা বেস্ট হবে, দামে কম আছে।
এই যে ভাই, ভাই ফ্রিজটা দেখেন, কেন বলছি ভাই পছন্দের ফ্রিজ, ভাই আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে এই ফ্রিজটা, হ্যাঁ, এবং পর্যাপ্ত জায়গা আছে। ভাই প্রাইস কত আসে এটা?
এটার এমআরপি সাতচল্লিশ হাজার সাতশো, আর যদি মিরর হয় আটচল্লিশ হাজার আপনার আটশো, আটচল্লিশ হাজার আটশো।
আচ্ছা
এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে আটত্রিশ হাজার দুইশো, আর এটা আসতেছে উনচল্লিশ হাজার।
হ্যাঁ, দেখছেন কয় টাকা ডিফারেন্স, কয় টাকা ডিফারেন্স, হ্যাঁ নয়শো টাকা ডিফারেন্স।
দুইটাই কিন্তু হ্যাঁ প্রায় আপনার নয়শো টাকার মতো। রাইট
তো দেখেন কারো যদি লাগে আপনারা মিরর নেবেন নিতে পারেন, কারো যদি লাগে ব্ল্যাক নেবেন নিতে পারেন, কিন্তু ব্ল্যাকটা কিন্তু ভাই জোস।
রাইট।
তো দেখেন ব্ল্যাকটা জোস। ওকে, তারপর আরেকটা ফ্রিজ দেখেন।
এরপরে আমি দেখাবো দুশো চল্লিশ লিটারের আরেকটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মিডল ফ্যামিলির জন্য সুইটেবল একটা ফ্রিজ।
হ্যাঁ হুম, এটা সুইটেবল ফ্রিজ, হ্যাঁ
হ্যাঁ, তেমন একটা আসলে ই নাই, মিরর গ্লাসের মধ্যে সম্পূর্ণ আমাকে দেখা যাচ্ছে, রনি ভাইকেও দেখা যাবে আসলে একদম।
মিররের ভিতরে, হ্যাঁ এই জন্য। ওকে,
ভিতর পাশটা দেখাই দেয়
এটাও কিন্তু একদম ফিফটি ফিফটি। আর প্রত্যেকটা ফ্রিজ বাই লেটেস্ট, হ্যাঁ এখানে কিন্তু কোনো পুরানো ফ্রিজ নাই বা ওল্ড মডেলের ফ্রিজ নাই।
একদম। এখানে আমাদের এখানে কোনো ফ্রিজ আসলে দুই তিন দিন থাকে, বিষয়টা এরকম না।
হ্যাঁ
আমাদের ফ্রিজ গুলা কিন্তু আপডেট গুলো দেওয়া হয়, আপডেট ফ্রিজ গুলো চলে যায় আসলে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত আসবে ভাই এটার?
এটা এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, ছাড় দিয়ে রাখছি পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপরে আমি দেখাবো তিনশো পাঁচ লিটারের আরেকটা মিরর গ্লাসের ফ্রিজ।
ওকে, হুম
এটা আসলে জিডি টু আমি দেখিয়েছি প্রথমে।
হুম, এবার মিররটা দেখেন, এটা ভাই জোস ফ্রিজ। এটার প্রাইস কত আসবে ভাই?
এটা এমআরপি হচ্ছে বাহান্ন হাজার তিনশো টাকা, আর ওটা হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা যেটা জিডি।
হুম
এটা যেহেতু মিরর, এটা বাহান্ন হাজার তিনশো টাকা, ছাড় দিয়ে রাখছি মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা, রাইট।
হ্যাঁ, একচল্লিশ হাজার আটশো টাকা। ভাই তেরো হাজার টাকার ফ্রিজের রহস্যটা বলেন।
আমি আসলে বলেছি লাস্ট দিকে আমি বলবো, তো সেক্ষেত্রে আসলে আপনারা যারা আসলে ছোট্ট একটা ফ্রিজ নিতে চাচ্ছেন, আপনি একটা ফার্মাসির দোকান দিয়েছেন অথবা আপনি একজন এজ এ ডাক্তার, তো সেক্ষেত্রে আসলে আপনি মেডিসিন ফ্রিজ ইউজ করতে পারবেন।
হুম
তেরো হাজার টাকা আসলে মেডিসিন ফ্রিজ। সো যাদের মেডিসিন ফ্রিজ লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, আমরা আছি অলওয়েজ আপনাদের পাশে।
হুম দিয়ে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময় ফ্রেশ ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। যারা আসতে অসুবিধা হবে আপনি জনপদের মোড় নামলেও কিন্তু আপনি যাত্রাবাড়ি জনপদের মোড় চলে আসতে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন একটু ডালেই।
হুম হুম
এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তো আছি অলওয়েজ আপনাদের পাশে।
ওকে ভাইয়া, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।